ম্যাডাম, আমি আপনার পায়ে পড়ি, আমার তাড়ায় দিয়েন না, আমি বুড়া মানুষ, আমার একটা বয়স্ক ভাতার কার্ড দেন ম্যাডাম।
এই ফকিন্নির বাচ্চা, আমি কি সকাল সকাল তোর বয়স্ক ভাতার কার্ড বিছায় বসে আছি? হ্যাঁ,
ম্যাডাম, ম্যাডাম, আমি আপনার পায়ে পড়ি, আমার স্বামী সন্তান কেউ নাই, কত আশা করে আপনারে ভোট দিয়ে চেয়ারম্যান বানাইছি, আপনি মাইয়া মানুষ, আমাকে দুঃখ বুঝবেন, আমার একটা কার্ড দেন ম্যাডাম।
তোর এই দুঃখ বোঝা ছাড়াও না আমার হাতে অনেক কাজ আছে। আর কি বললি, তোর ভোটের জন্য আমি চেয়ারম্যান হইছি? তোর এই একটা ভোটের মূল্য না আমার কাছে নাই, বুঝতে পারছিস? তোর এই একটা ভোট ছাড়াও না আমি চেয়ারম্যান হয়ে যেতাম। শোন, পকর পকর না করে না এখান থেকে চলে যা। রশিদ, কি করতেছো? ওরা এখান থেকে বাইর করো।
জি ম্যাডাম। এই বুড়ি।
ম্যাডাম, ম্যাডাম গো, ও ম্যাডাম।
ওরে আল্লাহ, আইলাম চেয়ারম্যানের কাছে একটু সাহায্য সহযোগিতা লইতে, একটা কার্ড করাইতে, কিন্তু হের যে আচার আচরণ, আমি গেলে আমারেও না এরকম করে। কিন্তু আইসি যখন, না চাইয়া চইলা যাবো? না না, চাইয়া দেখি, আমারে দিতেও তো পারে।
সকাল সকাল কই থেকে এসে হাজির হয় এইসব? মুখটাই শেষ।
মা গো মা, আমি জানি তুমি এই এলাকার চেয়ারম্যান, আমি আমি আইছিলাম তোমার কাছে একটু সাহায্য লইতে, আমার একটা কার্ড যদি করে দিতা। মা, তুমি আমারে মারলা।
তোর মারছি কেন তুই বুঝতে পারতেছিস না? আমি এই এলাকার রানিং চেয়ারম্যান, তোর সাহস হয় কিভাবে তুই আমাকে তুমি বলে কথা বলতেছিস, আবার মামা ডাকতেছিস?
মা, তুমি তো আমার মাইয়ার বয়সী, এর লেগে আর
মেয়ের বয়সী, কিন্তু তোর মেয়ে তো না। তোর সাহস হয় কিভাবে তুই আবার আমাকে মা ডাকতেছিস? আর কিসের কার্ড? হ্যাঁ, আমি কি এখানে ত্রাণ তহবিল নিয়ে বসছি যে যে আসবে তাকে আমি কাট করে দিব?
মা গো, তুমি আমরা সবাই মিলে ভোট দিয়ে চেয়ারম্যান বানাইছি আমগো উপকারের লাইগা। সরকার তো জনপ্রতিনিধি রাখছেই এই জন্য, যাতে কইরা সরকারি সকল সহযোগিতা তোমার মাধ্যমে আমগো কাছে দিতে পারে। তুমি যদি না দাও তাহলে আমরা কই পাবো মা? আর আমরা তো বিপদে আপদে তোমার কাছেই ছুটে আসুম মা, এটা তোমার সামাজিক দায়িত্ব, আর তুমি এই দায়িত্ব পালনের জন্যই এই চেয়ারম্যান হইছো।
আমার না এই চেয়ারম্যান নির্বাচন করতে না অনেক টাকা খরচ গেছে। এই খরচ আগে আমি উঠাই, তারপর আমি চিন্তা করব কার পিছনে কার্ড দিতে হবে আর কারে না দিতে হবে। এখন এখান থেকে যা তো, আমার হাতে অনেক কাজ আছে, যা এখান থেকে যা। রশিদ, দাঁড়ায় আছো কেন? দেখতেছো না এই ফকিন্নির বাচ্চা আমাকে কিরকম ডিস্টার্ব করতেছে? ওকে ডান্ডা বাড়ি দিয়ে এলাকা থেকে বের করে দাও এক্ষুনি।
জি ম্যাডাম। জি ম্যাডাম।
এই থামো, ডান্ডা বাড়ি তো অনেক দূরের কথা, আমাকে স্পর্শ করার ক্ষমতা তোমার নেই। আর কি বললেন? আমি ফকিরের বাচ্চা? আমি কোনো ফকির নই। সরকারের অনেক উঁচু মহল থেকে আমাকে পাঠানো হয়েছে আপনার বিরুদ্ধে তদন্ত করার জন্য।
আর আমি তদন্ত করে যা দেখলাম তাতে করে খুব ভালোই প্রমাণিত হলো যে আপনি কিভাবে আপনার দায়িত্ব পালন করছেন। আপনি গরিবের টাকা মেরে খাচ্ছেন, গরিবের জন্য বরাদ্দকৃত সকল ত্রাণ মেরে খাচ্ছেন। শুধু তাই নয়, যে আপনার কাছে সাহায্যের জন্য আসে আপনি তার সাথেও দুর্ব্যবহার করেন, তাদেরকে প্রাপ্য তো দেনই না, উল্টো লাঠিঝাঁটা করেন। আমিও দেখব আমার রিপোর্টের পর কিভাবে আপনার চেয়ারম্যানের চেয়ার থাকে।
ও আচ্ছা, তুই তাহলে সরকারের অনেক উপর মহল থেকে আসছিস আমার বিরুদ্ধে তদন্ত করার জন্য। সব রিপোর্ট তোর নেওয়া শেষ, তোর কারণে আমার চেয়ারম্যানের চেয়ারটাই থাকবে না। <laughs> সে সুযোগটাই তো আমি তোকে দেব না, তোকে তো আমি মেরে ফেলবো।
সেই সুযোগ আপনি আর পাবেন না। ওনার সাথে ওনার বডিগার্ড আর আমি থানার অফিসার, আমরা সবাই হাজির আছি।
অফিসার আপনি?
হ্যাঁ আমি। এত অবাক হওয়ার কি আছে?
আপনি কার সাপোর্টার হয়ে এখানে আসছেন, আমার নাকি ওনার?
অবশ্যই ওনার।
ওনার মানে? আপনি কি ভুলে গেছেন নির্বাচনের পরে আমি আপনাকে কত টাকা দিয়েছি?
হুম, আমি কিছুই ভুলিনি ম্যাডাম।
তাহলে একটা কাজ করেন, আমি আপনাকে আরো কিছু টাকা দিচ্ছি, আপনি আমার হয়ে ওনাকে গুম করে দেন।
এই কথা আপনি ভাবলেন কি করে আমি আপনার হয়ে ওনাকে গুম করে দিব? হ্যাঁ আমি মানছি নির্বাচনের পরে আপনি আমাকে লাখ লাখ টাকা দিতেন, এমনকি প্রতি মাসেই একটা অ্যামাউন্ট আপনি আমার বাসায় পাঠিয়ে দিতেন, কিন্তু সেই টাকা আমি নিজের জন্য একটা কানা কড়িও খরচ করিনি। আপনি যখনই টাকা দিতেন তখনই আমি সাথে সাথে সরকারি তহবিলে জমা দিয়ে দিয়েছি। ম্যাডাম একটা কথা মনে রাখবেন, পুলিশ কখনো কোনো নেতার হয়ে কাজ করে না, পুলিশ কাজ করে দেশের হয়ে, জনগণের হয়ে। আর শুনুন, আমি যদি তখন আপনার কাছ থেকে ঘুষ হিসেবে টাকাটা না নিতাম তাহলে আপনার এই মুখের আড়ালে যে মুখোশটা আছে সেটা টেনে বের করতে পারতাম না। আমি একমাত্র আপনি যে কত বড় দুর্নীতিবাজ, কত বড় ঠকবাজ, দেশটাকে কিভাবে ঠকাচ্ছেন, জনগণকে কিভাবে ঠকাচ্ছেন, সেইটা আমি সবার সামনে তুলে ধরার জন্য আমি আপনার কাছ থেকে ঘুষের টাকাটা নিতাম। আর এই যে এই ভদ্রলোককে দেখছেন না, উনি হলো এমপি সাহেবের ব্যক্তিগত সচিব। আমি এমপি সাহেবকে যখন সব ইনফরমেশন দিতাম, প্র্যাকটিক্যালি প্রমাণের জন্য ওনাকে ভিক্ষুক হিসেবে এখানে পাঠিয়েছে।
অফিসার, আমি কিন্তু আপনাকে দেখে নেব।
আরে আগে তো থানায় চলুন, তারপর যত ইচ্ছা জেলে বসে বসে আমাকে দেখবেন। চলুন।